আমাদের সকালের নাস্তা, আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে একসাথে খাবার খাচ্ছি। আসলে বাড়ি ঘরে কাজ করলে এখানে সেখানে দুনিয়ার জিনিস রাখতে হয়। লোকটা নিয়ে কোনো সংসার করা যাবে না। ভাবছিলাম আমার সংসারের দায়িত্ব দিয়ে আমি ঢাকা চলে যাবো। ছাদ ঢালাই হচ্ছে, সকাল থেকে এরা অনেক কাজ করতেছে। মাঝে মাঝে আমি একটু রিলস ভিডিও করতেছি। হাই হাই ওরাই নিয়ে যাইবো এক কলম ঢালাই সহ। সব কিছুই কত সুন্দর লাগে, কত সুন্দর লাগতেছে দেখেন এই জায়গাটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু ব্লগ একটা বড় লং ভিডিও শেয়ার করব। সকালে আমরা ঘুমে থেকে ওঠার আগে, আমি বিশেষ করে ঘুমে থেকে ওঠার আগে তারা কাজ শুরু করে দিছে। সকালে উঠে কই গেছিলা, কি নিয়ে আসতে গেছিলা বাজারে?
ভাই সারাদিন কাজ আর কাজ, আমাকে তোমাকে মতন বইয়ে এখানে কটা রান্না বাড়া আর কিছু না, কিন্তু আমাকে অনেক কাজ করা লাগে বুঝছো।
এ ভাই, তোমরা মহিলাদের এই ডায়লগটা শোনাও, রান্না বান্না রান্না বান্না, আরো বহুত কাজ আছে।
সে তোমরা রান্না বাড়া ছাড়া কোনো কাজও জানো না।
থালা বাটি মাজা, কাপড় ধোয়া, ঘর গোছানো, রান্না বান্না আমরা মহিলারা সব করি। উঠান ঝাড়ু দেওয়া। আগে এই ডায়লগ দিতে পারতাম না যখন ঢাকা ছিলাম, এখন দেই। কি বলেন,
আপনার ভয় পাচ্ছেন? আপনার সাথে আমরা আছি না।
আপনি সাথে আছেন, বাইরে সোজা মানে হলাম। আর এই যে একটা লোক সকালে খিচুড়ি রাঁধতে গেছে, এক খিচুড়ি রাঁধতে যে দশটা বাজায় দিছে।
হ্যাঁ, দশ বারো জনের খিচুড়ি রান্ধবো তো।
এগুলো নিয়ে সংসার করা যাবে না।
হ্যাঁ, তুমি তো ই করতেছো, দুইশো বসায় আবার ই করো। যান, আপনার কাজ নাই, কাম নাই, খালি ভিডিও করে
এই লোকটা নিয়ে কোনো সংসার করা যাবে না। ভাবছিলাম আমার সংসারের দায়িত্ব দিয়ে আমি ঢাকা চলে যাব, না এই বেটা সংসারের না।
যান।
আর এই যে ছাতা আলা দেখেন, গ্রামে এসে নাকি সুন্দর থেকে কালা হয়ে গেছে, তাই ছাতা নিয়ে ঘুরে। নাটক কম করেন। কালকে ঢালাই দেওয়ার জন্য কি বাকি ছিল? আসল কথা আসেন, সিলেকশন বাকি ছিল। সিলেকশন আনার জন্য সকালে গেছে, চিংড়ি মাছ নিয়ে আসছে। আর এদিকে আমি সকালে চা বানাইছি, ডিম সিদ্ধ করছি, সবাই খাইয়া এই যে আমরা ঢালাইয়ের কাজ শুরু করে দিছি। আবার বলতে পারেন আপা ঈদের আগের দিন না ছাদ ঢালাই দিলেন? হ্যাঁ, ওইটা হচ্ছে আমার ওয়াশরুমের ছাদ ঢালাই দেওয়া হচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ফুল ব্লগটা দেখতে থাকেন আজকের। তো আমাদের এই যে ওয়াশরুমের ছাদ ঢালাইয়ের কাজ চলতেছে, একটু হালকা বিরতি।
চা খাইস না আমাকে চা।
তো এই যে আমাদের সকাল সকালের
সুন্দর বিস্কুট আর দুধ চা, খুব মজা,
প্রাকৃতিটা কি, ভিউটা কি আসাম।
সেই মজা।
আর এখন দেখেন সব পাট কাটা শুরু হয়ে গেছে, এখন পাট কাটতেছে হালকা। তো অলরেডি আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু এই যে নতুন করে ওয়াশরুমের উপরে ছাদ ঢালাই হচ্ছে, ছাদ ঢালাই হচ্ছে। সকাল থেকে এরা অনেক কাজ করতেছে। মাঝে মাঝে আমি একটু রিলস ভিডিও করতেছি, মানে মাঝে মাঝে বিনোদন দেওয়া দরকার আছে, আপনাদেরও বিনোদন দেয়। আর চারপাশে দেখেন পানি ভরা, পাট কাটা হয়ে যাচ্ছে কিন্তু আমাদের এখানে। এই যে আপনার ভাই ছাতা নিয়ে একটু পরপর দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, কিন্তু ভুল ধরতে পারে না। ভুল যা ধরার আমি ধরি, বুঝছেন?
রাত সাথে ভালো ওরা কোথায় ডালাই মানে দাম মা একটু মশলা একটু কম পড়বে, তারপর
কি কি কম পড়বে ভাই?
এই ইসমাইল ভাই, আপনার ছাদ কয় ইঞ্চি? বাথরুমের উপরে যেটা তিন ইঞ্চি, তা তিন ইঞ্চি দিয়ে ছাদ ঢালাই করা হচ্ছে আমাদের। না মালামাল কম হইব না ভাই, এখনো তো সিমেন্ট বালি এই যে কুয়া সবই রয়েছে।
ওগুলোর জন্য তো হবে।
ও এই জন্য আবার এক্সট্রা আনা হয়েছে। ও না না না, কম পড়বে না, আর কম পড়লে সমস্যা নেই, সব কিছু আনা আছে।
কম পড়বে না।
হুম পড়বে না। হ্যাঁ টগরে বিরক্ত করো না। আরে আরে লর ধোয়ার পরে যাবো পিছাইতে পিছাইতে।
এই পিছিয়ে ধরে রাখি।
আমার সকালে আমাদের নাস্তা, তো এই হচ্ছে আমাদের সকালের নাস্তা। আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে একসাথে খাবার খাচ্ছি, খিচুড়ি ভাত। আমাদের এই যে দিক দিয়ে সব পরিষ্কার করা হয়ে গেছে, এই যে একদম সবাই মিলে পরিষ্কার করে ফেলাইছে। আজকে আমাদের যে ছাদ ঢালাই হয়ে গেছে, দেখেন পরিষ্কার করলে সব কিছুই কত সুন্দর লাগে, কত সুন্দর লাগতেছে দেখেন এই জায়গাটা। সব কাঠকুট দিয়ে ভরা ছিল, আজকে এই যে কাঠগুলো এক সাইডে রাখছে মাচার মতো করে, আর ওই বাঁশগুলো এক সাইডে রাখতে হবে।
মারে মুহি মারে মুহি মুহি ওই জায়গায় আমাদের মারতে না ভূমির মতো মারে।
খুব সুন্দর হয়েছে। করেন করেন সবাই কাজ করেন। কেমন সবাই কাজ করতেছে, তুমি ঘুরে বেড়াচ্ছ? তাই যে সবকিছু আজকে একদম আমার ওয়াশরুমের উপরে যে ছাদটা ছিল ওইটা ঢালাই করে ফেলাইছি। আর এই যে ঈদের আগে আমার এই রুমের ছাদ ঢালাই হয়ে গেছে, এখন হচ্ছে নিচে ক্লিন করা হচ্ছে। যাক আস্তে আস্তে সবকিছু একদম ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আসলে বাড়ি ঘরে কাজ করলে এখানে সেখানে দুনিয়ার জিনিস রাখতে হয়। এদিকে আমি তো রান্না বসাইছি, রান্না করতেছি, আর আপনার ভাই আসতেছে ওইদিকে বাজারে গিয়েছিল, ভিজে গেছিল, ডালগুলো রোদ্রে শুকা দিছি, চালের গুঁড়ি করছি, পিঠা খাবো। আর এই যে সুন্দর করে আমি রাস্তা দিয়ে গাছ লাগাই ফেলাইছি। এই হচ্ছে আমার স্বপ্নের বাড়ি। আজকে অনেকেই আমাদের ছাদ ঢালাইতে কাজ করছে, তারা অনেক কষ্ট করছে। আমিও খুশি হয়ে তাদের জন্য গরুর মাংস ভুনা করেছি, কারণ তারা দিন রাত এই যে আমাদের সাথে হাতে হাত রেখে কাজ করে, পরিশ্রম করে, আমাদের তো উচিত তাদেরকে দেখা। তো আমি আমার মতো করে গরুর মাংস একদম কষা কষা করে ভুনা করছি তাদের জন্য। আর টগর তো আমাকে খুবই বিরক্ত করতেছিল, আমার দুষ্ট টগরটাও কিন্তু আমাকে খুব খেয়াল রাখে জানেন, আমাকে সবসময় সঙ্গ দেয়। হাই হাই ওরাই নিয়ে যাইব এক কলম ডালাই সহ। কিরে ভাই, হ্যাঁ শান্তি রোদ নাই।
আমি কিন্তু গ্রামে এসে অনেক কালো হয়ে গেছি, অনেক অনেক কালো হয়ে গেছি। কারণ আমি যেখানে থাকি এখানে আমার রান্নাঘর নেই, আমার নতুন বাড়িতে রান্নাঘর হয় নাই। তো বাইরে রান্না করার জন্য রোদ্রের আলোটা একদম আমার স্কিনে পড়ে একদম কালো হয়ে গেছি। আর এদিকে সব কাজ শেষ করে রাত্রে চলে আসলাম দেবরের বাড়িতে। তো দেবরেরকে দেখতে আসবে, সেই জন্য সব কিছু আবার এদিকে আয়োজন করতেছি। একা হাতে আর কত কিছু করব, একদম গিন্নি হয়ে গেছি গ্রামে এসে। তো যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।